কি পরিমাণ রোদ দেখেন একবার। এই রোদের মাঝে কাজে যাইতেছি ডিউটিতে, এত রোদ। এটাই হচ্ছে প্রবাস। বর্তমানে ওমানের অবস্থা এত পরিমাণ গরম, তার বলার। দেখেন সূর্যটা দেখেন, এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই প্রবাসে হাজারো মানুষ পরিবারের সুখের জন্য নিজের জীবনটা শেষ করে দিচ্ছে। সাথে আমি একজন। রোদের তাপমাত্রা অনেক বেশি বেড়েছে। এখন অবস্থা বর্তমানে কম আছে, সামনের মাসে, সামনে আর 2 মাস আরো প্রচুর হবে। আমাদের কাজ করতে হয়, তবে একদিনও ছুটি নাই, পুরো 12 ঘন্টা কাজ করতে হয়। এটাই বলে প্রবাস। যাই হোক, যাই করেন আল্লাহ ভালোর জন্য করেন, যাই করেন আল্লাহ ভালোর জন্য করেন। পরিবার একটু হাসি মুখে রাখতে পারছি, এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া।